হে গাইস, এই ভিডিওতে আমি মেঘের উপর ভাসমান একটা রাজ্য বানাবো। তো এই ভিডিওটা অনেক এক্সপেন্সিভ হতে চলেছে, তো এই ভিডিওটা দেখার অনুরোধ রইল, প্লিজ ভিডিওটা দেখে যাবেন। তো এই মেঘের উপর আমি একটা রাজ্য বানানোর জন্য নিচে একটা আমি মাটির মতো বিছায় দিতেছি, নিচে আমি এরকম করে নিতেছি মেঘের উপর, তার উপরে যেন বাড়ি বানাতে পারি। তো বাড়ি বানাবো, এর উপরে এই জন্য দেওয়াল দিতেছি। তো অনেক উঁচু করে একটা পুরো একটা রাজ্য বানাবো। তো এই ভিডিওটা দেখে প্লিজ একটা সাবস্ক্রাইব একটা কমেন্ট করে দিয়ে যাবেন। তো এই ভিডিওটা অনেক এক্সপেন্সিভ। তো এই ভিডিওটাতে অনেকগুলো একটা রাজ্য বানাবো, অর্থাৎ রাজ্যে একটা রাজ্য যতগুলো ঘর থাকে বাড়ি থাকে ততগুলো বানাবো রাজবাড়িতে। তো এই এরকম করে দিলাম, চারদিকে ইটে দিলাম, উপর দিয়ে ছাদ দেবো। ওরা পুরানো একেবারে প্রথম নতুন নতুন অবস্থা এরকম হবে। এই কোথায় আবার ইট অন্য ইট নিলাম, এই যে চার সাইডে ছাদের বাড়িয়ে দিলাম, তো যেন বুঝতে পারে যে এটা একটা একতলা দুইতলা। তো প্রথম প্রথম একটু সমস্যা হইতেছে, কারণ আমি এই গেমে নতুন। প্রায় সূর্য ডুবে আসছে, সন্ধ্যা লাগছে। তো সন্ধ্যার সময় তো সন্ধ্যা লাগছে, সন্ধ্যার সময় আমাদেরকে ভালো করে থাকতে হবে। এই জঙ্গলি ডাকাতগুলো অবশ্য অসুবিধা করে, এই জঙ্গলিগুলো আসে, জঙ্গলি ভূতগুলো আসে আমার বাড়ি ভেঙে দেয়। তো আগে এরকম অনেকগুলো আমার বাড়ির দরজায় আটকা ছিল জঙ্গলি ভূত, আমার সঙ্গে যুদ্ধ লাগছিল। তো এবারও হয়তো লাগতে পারে। তো আমার এই সবেমাত্র দুইতলা বাড়ি শেষ। তো প্রায় সূর্য ডুবে আসছে, এখন সুন্দর লাগবে। তো সুন্দর যদি লাগুক, আমাকে রাত্রেও কাজ করবো, কাজ করে বাড়িটা আমি বানাই ফেল দিব। মেয়ে পুরোপুরি একটা ভাসমান রাজ্য বানাবো। ও নো, আলো জ্বল, পাথরের উপর দিয়ে আলো জ্বলতেছে, তো সে লাগতেছে, ভালো লাগতেছে আমাকে। ও নো, বিকেল মাইনক্রাফট গেমের বিকেলের সূর্যটা সেই সুন্দর মায়াবী সূর্য। তো এখানে আর একটা তলা দেবো। এই লাউরা হয় না করে ফাঁক হয়ে গেছে কেন? এই লাউরা হয় না, ফাঁক হয়ে যাচ্ছে কেন? এই গাইস, তোমরা একটা সাবস্ক্রাইব করো, যত তোমরা সাবস্ক্রাইব করো তাহলে আমি লাউরাগুলোর সাথে যুদ্ধ করতে পারবো। এই ভূতগুলো এসছে আসছে তাদের সঙ্গে যুদ্ধ করতে হবে। তোমরা সাবস্ক্রাইব না করো, আমার মনটা সাবস্ক্রাইব যদি করো তাহলে তাদের সঙ্গে যুদ্ধ করতে পারবো তাদের সঙ্গে। তো প্লিজ তোমরা সাবস্ক্রাইব করো। এই এই লড়াগুলো চলে আসছে, এই জঙ্গলি ডাকাতগুলো চলে আসছে, এই জঙ্গলি ডাকাতগুলো তাদের তাদের সবসময় তারা আমাকে অসুবিধা করে, তাদের সঙ্গে আজকে যুদ্ধ লাগবো। এই যে জঙ্গলি ডাকাত, এই এই যে মেরে দিলাম, এই মেরে দিলাম, শালা ওরা তোকে মেরে দিলাম। এদের রাজা, এটা এদের রাজা, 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 ওদের রাজা, এই ইয়ে ওদের রাজাকে মেরে ফেল দিছি, তো এরা রাজাকে মেরে ফেল ফেল দিছি। তো এদের ওদের রাজা এতদিন ধরে যতগুলোকে মেরেছে ততগুলোর পা পুড়ে যাচ্ছে। ও নো, বৃষ্টি আসছে। তো বৃষ্টির শব্দ কি রকম, ও বাপু, আমার তো বাড়ি ভেঙে দিবে বৃষ্টির শব্দে। কোনো বৃষ্টির সময় তো ভালোভাবে কাজ করতে করা যাচ্ছে না, অসুবিধা হইতেছে বৃষ্টির কারণে। এই বৃষ্টিটা এই সময় আসতে হলো। হে গাইস, অবশেষে আমার মাইনক্রাফট এই ভাসমান রাজ্যটি বানানো শেষ হয়ে গেল। তো ভাসমান রাজ্যটি সেই সুন্দর। তো বৃষ্টির জন্য আমি শেষ করে দিলাম না, আমি অনেক আরো অনেক বড় বানাতাম, তো আমি একটু করে শেষ করে দেবো, কারণ বৃষ্টির জন্য বানানো যাচ্ছে না। তো বৃষ্টির জন্য অনেক অসুবিধা হচ্ছে, অনেক উপর থেকে ইট গাঁথা যাচ্ছে না। তো বৃষ্টি সেরে গেলে আবার এই এই পর্বের আবার সেকেন্ড পার্ট দেখতে পারবেন। তো এই এই তো এইটাই হচ্ছে আমার সেই মেঘে ভাসমান রাজ্য। তো এটা আমি বৃষ্টির কারণে সঠিকভাবে বানাতে পারলাম না, এর পরে বানাবো। তো হে গাইস, তো ভিডিওটা দেখতেছেন তো প্লিজ একটা সাবস্ক্রাইব, কারণ একটা ভিডিও বানাতে অনেক কষ্ট হয়। তো প্লিজ একটা সাবস্ক্রাইব কিংবা একটা লাইক দেন, একটা লাইক দিতে তো আপনাদের কোনো কষ্ট হয় না। PLEASE SUBSCRIBE ME please. তো বাড়িটি বাড়িটিকে দেখতে সেই দূর থেকে অনেক সুন্দর লাগতেছে, পাথর দিয়ে আলো জ্বলতেছে রাতের বেলা।